আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আজকে আমি খুবই মজাদার একটা সন্দেশ বানিয়ে দেখাবো। মেহমানদের সাথে গল্প করতে করতে চুলা না জ্বালিয়ে মাত্র 5 মিনিটে এই সন্দেশ আপনিও বানাতে পারবেন। এই ঝটপট সন্দেশ বানানোর জন্য এখানে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ, 1/4 কাপ নারকেল কুচি, 2 টেবিল চামচ চিনি, 1 চা চামচ বাটার, 1 স্লাইস পাউরুটি এভাবে ছিঁড়ে টুকরা করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এরকম টাইপের মিষ্টি বিস্কিট। আমি এখানে স্কচ ফিঙ্গার বিস্কিট নিয়েছি। বিস্কিট টুকরা করে ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আপনার হাতের কাছে যে বিস্কিট আছে সেটাই নিতে পারেন, টোস্ট বিস্কুটও নিতে পারেন। সেক্ষেত্রে চিনির পরিমাণ একটু বাড়িয়ে দিলেই হবে। সব উপকরণগুলো ব্লেন্ডারের জারে নেওয়া হয়ে গেছে। এখন মিহিভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আমার সব উপকরণগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এই তো দেখুন, এরকম মিহি হয়েছে। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আগে থেকে জাল দেয়া দুধ অল্প অল্প করে দিয়ে মেখে একটা ডো বানিয়ে নিচ্ছি। আমার এখানে হাফ কাপ পরিমাণ মতো দুধ লেগেছে। এই তো দেখুন ভিউয়ার্স, আমার ডো একদম রেডি। এখন এরকম একটা মোল্ডের মধ্যে আগে থেকে একটা বেকিং পেপার বসিয়ে ঘি লাগিয়ে নিয়েছি। এখন ডোটা দিয়ে এভাবে মোল্ডের মধ্যে সেট করে নিচ্ছি। সেট হয়ে গেলে উপরে কিছু পেস্তা বাদাম আর কাঠবাদাম কুচি ছিটিয়ে দিয়েছি। এখন পছন্দ মতো কেটে নিচ্ছি। এই তো দেখুন, কি দারুণ একটা সন্দেশ হয়ে গেল। এটা খেতে এত মজাদার হয়েছে যে কেউ খেয়ে বুঝতেই পারে নাই যে এটা বিস্কিট দিয়ে বানানো। আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে আমার কিচেন Mahi's Kitchen-এ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।